চাঁপাইনবাবগঞ্জ জেলাকে আমরা আগামী নির্বাচনে তিনটি তারেক রহমানকে আমরা উপহার দেবো ইনশাল্লাহ। ওই দলটি সত্যিকার অর্থে বাংলাদেশ একটি মুনাফেক তৈরির কারখানা। চাঁপাইনবাবগঞ্জ জেলা হচ্ছে বিএনপির দুর্গ। আজকের এই সময় উপযোগী কর্মসূচি গ্রহণ করা থেকে আপনারা সন্তুষ্ট না অসন্তুষ্ট? দীর্ঘদিন পর আমরা সাবেক তিন এমপি এক মঞ্চে আজকে উপস্থিত হয়েছি। এতে চাঁপাইনবাবগঞ্জ জেলার জাতীয়তাবাদী শক্তির মধ্যে ইতিমধ্যে একটা নতুন প্রাণ স্পন্দন তৈরি হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা হচ্ছে বিএনপির দুর্গ। চাঁপাইনবাবগঞ্জ জেলাকে আমরা আগামী নির্বাচনে তিনটি আসন তারেক রহমানকে আমরা উপহার দেবো ইনশাল্লাহ। এবং ইনশাল্লাহ আগামী নির্বাচনে তারেক রহমান মেজরিটি নিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী আমরা নির্বাচিত করব। কি কোনো সন্দেহ আছে?
না।
যারা আজকে সমাজে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে, যারা আজকে সমাজে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছে, যাদের অতীতের রাজনৈতিক ইতিহাস সম্পর্কে আমরা জানি, যাদের ক্ষমতা সম্পর্কেও আমরা জানি, অতীতে জাতীয় নির্বাচনে তারা কটি আসন পেয়েছে সেটিও আমরা জানি। ওই দলটি সত্যিকার অর্থে বাংলাদেশ একটি মুনাফেক তৈরির কারখানা। তাদের নেতারা সকালে এক কথা বলে, বিকাল আর এক কথা বলে, ঠিক না বেঠিক বলছি?